নমস্কার, the report এ স্বাগত। সকাল সকাল ভোট দিলেন আসানসোলের দক্ষিণের বিধায়ক তথা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Agnimitra Paul. তেতাল্লিশ নম্বর বুথে মা বাবাকে সঙ্গে নিয়ে এদিন ভোট দিলেন তিনি। দেখে নেব সেই ছবি।
ঢুকতে দে, তোরা ঢুকতে দে। আরে দিদিকে ঢুকতে দে, গেটটা ছেড়ে দিন। আরে দিদিকে গেট সরো, গেট সরো স্যার, যেতে দে, যেতে দে দিদিকে।
अरे शॉट लेके बाहर हो जाएगा सर यार, ये शॉट लेके बाहर हो जाएगा सर।
आप इनको परेशान मत करो, चलो
परेशान नहीं कर रहा मैं, यहीं तक है बस, कोई अंदर नहीं जा रहा, यहीं तक है।
পাপনদা উপরে উঠবে না,
মোবাইলটা নাও, মোবাইলটা তুলবে না। হ্যাঁ
না, আপনার কাজ আছে দাদা, আমারও কাজ আছে, আমি আপনাকে ডিস্টার্ব করবো
রাহুল।
হ্যাঁ, ভালো ছবি ভাই।
এই পাপনদা মোবাইলটা।
Two eighty one Agnimitra Pal, two eighty one, two eighty one Agnimitra Pal.
Camera ঢোকাও, ক্যামেরা ঢোকাও, ক্যামেরা ঢোকাও। পেছনে না যাই।
গেলে কি বেশি পাওয়া যায় ভাই?
দিদি ফিঙ্গারটা দেখান।
পার্টির কর্মী হিসেবে কথাটা বলছি না, আমি আসানসোলের একজন নাগরিক হিসেবে কথাটা বলছি। ওনাকে দেখা যায় না, দেখা যায়নি। উনি আসানসোলের জন্য কোনো কাজ করেননি। যে কাজগুলো আমি করালাম রেলওয়েকে দিয়ে, সেই কাজগুলো উনি ওনার শ্বেতপত্রতে লিখে দিয়েছেন। অবশ্য তাতে আমরা খুব একটা অবাক হই না, কারণ তার যে নেত্রী টুকলি নেত্রী, টুকলি নেত্রী টুকলি তার কর্মী হবে। সুতরাং শত্রুঘ্ন সিনহা ঠিক সেইভাবেই তার অনুপ্রাণিত হয়ে তার সুপ্রিমোর, তিনিও টুকলিবাজি করেছেন এবং আমার কাজগুলোকে নিজের ম্যানিফেস্টোতে লিখে দিয়েছেন নিজের শ্বেতপত্রে। এবং একটা অবাক হয়ে গেলাম যে মানুষটা একটা কোয়েশ্চেন করলো না পার্লামেন্টে দাঁড়িয়ে, কি জানি কথা বলতে পারেন না নাকি শারীরিক অসুস্থতা জানি না, তবে একটা প্রশ্ন করেননি আসানসোলের ডেভেলপমেন্ট নিয়ে। এটা খুব খারাপ লাগলো। হ্যাঁ, তৃতীয়ত হচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গ জানা যায় মহিলাদের উপর অত্যাচার, আর তো ভালো কিছু তো হয়নি এখানে। মহিলাদের উপর অত্যাচার আর শিক্ষক শিক্ষিকার চাকরি চুরি। কিন্তু নিজের একজন একটি মেয়ে আছে শত্রুঘ্ন সিনহাজির, কিন্তু সেই মেয়ের বাবা হয়েও সন্দেশখালি বলুন, হাঁসখালি বলুন, আর দিন প্রতিদিন যে মেয়েদের উপর অত্যাচার, একদিনের জন্য আমি মুখ খুলতে দেখিনি। কীরকম বাবা, কীরকম মানুষ, কই আমি তো মুখ খুলেছিলাম। আজকে উন্নাওতে যে অত্যাচার হয়েছে আমি মুখ খুলেছিলাম, আজকে হাতরাস যে হয়েছে, আজকে মণিপুর যে হয়েছে, মুখ খুলেছিলাম। এবং আমরা আমরা দেখেছি যে সেখানে কিন্তু মানে জাস্টিস পেয়েছে, তার পরিবার জাস্টিস পেয়েছে, সঙ্গে সঙ্গে তাদেরকে ধরা হয়েছে যারা কালপ্রিট, তাদের পানিশমেন্ট হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে তো কোনো পানিশমেন্ট হয় না। আর এই ধরনের যেখানে সাংসদ তাকে, যার কোনো, যাকে দেখাই যায় না, তাকে নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। সেই কারণেই আসানসোলবাসী খুব ভুক্তভোগী, আসানসোলবাসী ভুক্তভোগী। এবং সেই কারণেই আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রী দশ বছরের যে কাজ এবং শত্রুঘ্ন সিনহা এবং মমতা ব্যানার্জির যে কি বলবো অপশাসন, তার এগেনস্টে আজকে আসানসোলবাসী।
আপনি সন্দেশখালীর কথা বললেন দিদি,
সন্দেশখালিতে আবার উত্তেজনা ছড়াচ্ছে, কি বলবেন? সন্দেশখালিতে
কালকে কালকে
সন্দেশখালীতে
সন্দেশখালিতে উত্তেজনা হয়েছে।
সন্দেশখালীতে আবার উত্তেজনা হয়েছে, কি বলবেন?
তারপর।
আমি কুর্নিশ জানাই আমার সন্দেশখালীর মা বোনেদের। কালকে আসল মাদার্স ডে, মাতৃদিবস, আসল মাতৃদিবস হয়েছে এবং সেই মাদেরকে আমি কুর্নিশ জানাই যে তারা বোকাশোকা, হয়তো অশিক্ষিত, হয়তো অর্ধশিক্ষিত আমাদের সন্দেশখালীর মা বোনেরা, তারা আবার দেখিয়ে দিয়েছে যে তাদের ইজ্জত আর সম্ভ্রম নিয়ে ছেলেখেলা করবেন না। সতর্ক করে দিচ্ছি মমতা ব্যানার্জি, অনেক হয়েছে। আপনি মহিলাদের ব্যবহার করে, তাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আমরা ভুলিনি চম্পলা সর্দার, আমরা ভুলিনি ফেলিনি বসাক, আমরা ভুলিনি তাপসী মালিক। তার বাবা, তার পরিবার কেউ আজ অব্দি কামদুনি, কেউ আজ অব্দি বিচার পায়নি। আর আজকে আবার আপনি সেই মহিলাদেরকে ইস্তেমাল করে আজকে আবার সেই মহিলাদের বিরুদ্ধে আপনি কথা কথা বলছেন, তাদেরকে আপনি ফেক ভিডিও দিয়ে তাদেরকে আপনি মানে ইমপ্লিকেট করার চেষ্টা করছেন। আপনার পাপের ঘোড়া পূর্ণ হয়ে এসছে, আপনার যাবার সময় এসেছে।
সন্দেশখালীতে দেখা যাচ্ছে গতকাল রাতে বিজেপি কর্মীদের বাড়িতে।
এবারে কি ব্যবধানটা হবে?
দেখুন, তিন লাখের ওপর ভোটে যে জিতেছিলেন সেটা ছিল বাই ইলেকশন। আপনাকে এটা জানতে হবে যে যে কোনো মানে পশ্চিমবঙ্গে যে কোনো বাই ইলেকশনে সরকারের প্রতি ডিসিশন হয়, কারণ সেখানে পুরো পুরোপুরি যে অ্যাম্বিয়েন্স বা যে সিচুয়েশনটা থাকে সেখানে কিন্তু ইউজুয়ালি সরকারের দিকেই ভোট হয়। এটা হচ্ছে মোদিজির ভোট, এটা হচ্ছে দিল্লির ভোট এবং মানুষ দেখেছে মোদিজি কি কাজ করেছেন এবং ভারতবর্ষের যে সম্মান সেটা কোথা থেকে কোথায় নিয়ে চলে গেছেন। অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার বলেন Modi is my boss. Ukraine আর রাশিয়ার যুদ্ধ থেমে যায় কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেন আমার স্টুডেন্টসদের ইউক্রেন রাশিয়া থেকে ফেরত আনতে হবে দেশে। আর জো বাইডেন ইউএস এর প্রেসিডেন্ট বলেন Modi can I have your autograph. ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ এটা দেখছে, কাউকে আলাদা করে বলতে হবে না। ইন্ডিজোতের ডাক্তার ডাকাত আর চোরদেরকে বোঝাতে হবে না যে কাকে প্রধানমন্ত্রী বানালে ভারতবর্ষের সুদিন ছিল, সুদিন আসবে। মানুষ মোদিজিকেই vote.
The report, Asansol bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।